আসসালামু আলাইকুম। আসলে ভালোবাসা হচ্ছে এমন একটা বিষয়, ভালোবাসার মানুষকে যে আপনি আপনার ঘরে তুলেই সুখে থাকবেন তা না। ভালোবাসার মানুষকে যদি আপনি পান তো তো ভালো কথা, না পাইলেও তার প্রতি ভালোবাসা আপনার থাকতে হবে। কোনো প্রকার ব্যক্তিগত আক্রমণ করা যাবে না, সেটাকে ভালোবাসা বলে না। আপনি যদি কাউকে ভালোবাসেন তাহলে সারা জীবন বাঁচতে হবে আপনার মৃত্যুর আগ পর্যন্ত, সে আপনার ঘরে থাকুক কিংবা অন্য ঘরে থাকুক। এখন তাই বলে যে আপনি আপনার ঘরে নিয়ে আসা বউকে অবহেলা করে অন্য কাউকে ভালোবাসবেন তাও কিন্তু না। আপনাকে আপনার বউর প্রতি যতটুকু দায়িত্ব ঠিক ততটুকুই পালন করতে হবে। এর বাইরে যদি আপনি সেই ভালোবাসার মানুষটার খোঁজখবর রাখতে চান তাহলে রাখতে পারবেন, কিন্তু বউকে কষ্ট দিয়ে না, অবহেলা করে না। আর ভালোবাসার মানুষ যেখানেই গিয়ে সুখী হোক, আপনি সবসময় প্রত্যাশা করবেন যেন আপনার ভালোবাসার মানুষটা সেই জায়গাতেই সুখে থাকে, স্বামী সন্তান নিয়ে শান্তিতে থাকে। এই প্রত্যাশা যদি আপনার ভিতরে না থাকে তাহলে আপনি কখনোই একজন ভালোবাসার মানুষ হতে পারবেন না। তো আপা কিছু কইলেন?
ধন্যবাদ।
তো যাই হোক, সকলকে আমি অনুরোধ জানাবো যে ভালোবাসা মানুষকে শুধু যে পেয়ে খুশি হবেন তা না, ভালোবাসা মানুষকে হারিয়েও খুশি হতে হয়। সেই ভালোবাসার মানুষের জন্য দোয়া করতে হয়, প্রত্যাশা করতে হয় সে যেন তার সংসারে স্বামী সন্তান নিয়ে চিরকাল সুখে থাকে। যাই হোক, এই প্রত্যাশায় আমি Monohar Milon Nakla বাইপাস মোড় থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।